আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি আছি তোমাদের সাথে রেজাউল করিম। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যৌগ গঠন। এর আগে আমি এই অধ্যায়ের প্রথম পর্বের মধ্যে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করছিলাম, যে টপিকগুলো বাকি ছিল আজকে আমি সেই টপিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা সবাই ধৈর্য সহকারে পুরো ক্লাসটুকু দেখবে। আশা করি তোমাদের এই অধ্যায় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই ক্লাসের মধ্যে আমি পুরো বাকি অংশটুকু কভার করার চেষ্টা করেছি। তো আজকে আমরা শুরুতে যে যৌগটা গঠন করবো সেটা হলো ক্যালসিয়াম এবং ক্লোরিনের যৌগ গঠন। যে ক্যালসিয়াম পরমাণু এবং ক্লোরিন পরমাণু এই দুইটা মিলে একত্রিত হয়ে যে ক্যালসিয়াম ক্লোরাইড অণুটা গঠন করে সেটা কীভাবে গঠন করে আমরা সেটা এখন দেখব। তো শুরুতে আমাদেরকে জানতে হবে মৌলগুলো, যৌগ গঠনের ক্ষেত্রে যে মৌলগুলো উপস্থিত থাকবে সেই মৌলগুলোর যোজনী জানতে হবে। তো আমরা জানি ক্যালসিয়ামের যোজনী হচ্ছে টু, ক্লোরিনের যোজনী হচ্ছে ওয়ান। যোজনী মনে রাখার কীভাবে যোজনী সহজে মনে রাখা যায় এটা নিয়ে আমি একটা ক্লাস আলাদাভাবে দিয়েছিলাম অনেক আগে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সেই ক্লাসটা দেখে নিতে পারো কীভাবে তোমরা সহজে যোজনীগুলো মনে রাখতে পারবে। তো দেখো আমরা এখানে ক্যালসিয়ামের যোজনী লিখলাম টু, ক্লোরিনের যোজনী লিখলাম ওয়ান। এখন এদের যৌগটা যে গঠন করবো সেই যৌগটা কীভাবে গঠন করব? এখন আমাদের যৌগটা গঠন করতে হবে এইভাবে, যৌগটি হবে ক্যালসিয়াম ক্লোরাইড অর্থাৎ সিএসিএল টু। দেখো আমার ক্যালসিয়ামের যোজনী ছিল টু, এই ক্যালসিয়ামের যোজনী যত সেটা হয়ে যাবে ক্লোরিনের সাথে। ক্যালসিয়ামের যোজনীটা আমরা লিখছি কার সাথে? ক্লোরিনের সাথে। আর ক্লোরিনের যোজনীটা হচ্ছে ক্যালসিয়ামের সাথে। এই ক্যালসিয়ামের সাথে এখানে কিছু নয় মানে ওয়ান আছে, এখানে আমরা ওয়ানটা দিই নাই, অর্থাৎ ক্যালসিয়াম ক্লোরাইড যৌগটি হবে সিএ সিএল টু, অর্থাৎ তাদের যোজনীগুলো এক্সচেঞ্জ হয়ে গেছে। এভাবেই আমাদেরকে যৌগ গঠন করতে হবে। তো যদি আমরা একটা যৌগমূলকের যৌগ গঠন দেখি তাহলে তোমাদের জন্য বিষয়টা বোঝা আর একটু সহজ হয়ে যাবে। দেখো অ্যামোনিয়াম এবং সালফেট, তোমরা অবশ্যই জানো অ্যামোনিয়ামের যোজনী প্লাস ওয়ান ওয়ান এবং সালফেটের যোজনী টু অবশ্যই জানো, যেটা আমি গত পর্বে দেখিয়েছিলাম। তো অ্যামোনিয়াম এবং সালফেটের যৌগ গঠন, তাহলে এদের যোজনী আমরা অবশ্যই জানি, যেটা আমি গত পর্বে বলছিলাম। অ্যামোনিয়ামের যোজনী হচ্ছে কত ওয়ান এবং সালফেটের যোজনী হচ্ছে কত টু। তাহলে এই অ্যামোনিয়াম এবং সালফেট দুইটা মিলে যে যৌগটা গঠন করছে অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন করবে, সেই যৌগটা হবে এরকম এন এইচ ফোর ব্র্যাকেট দিয়ে বাইরে টু দিলাম এসও ফোর। এখন প্রশ্ন হলো প্রথমটাতে আমি ব্র্যাকেট দিই নাই, কিন্তু দ্বিতীয়টাতে কেন ব্র্যাকেট দিলাম? দ্বিতীয়টাতে ব্র্যাকেট দেওয়ার কারণ হলো দেখো আমার এখানে সালফেটের যে যোজনী টু আছে, এই সালফেটের যোজনীটা যুক্ত হবে কার সঙ্গে এসে? অ্যামোনিয়ামের সাথে। তাহলে এখন অ্যামোনিয়াম বলতে এখানে এন এইচ ফোর এ পুরোটাই কিন্তু আমার অ্যামোনিয়াম। যদি আমি টু এটা এখানে শুধুমাত্র টুটা যদি এইচ এর সাথে দিতাম তখন সেই ক্ষেত্রে এন এর সাথে আসতো না। তাহলে আমি যেহেতু ব্র্যাকেট দিয়ে দিছি, তাই ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো এই টু এটা এন এইচ ফোর পুরোটার সঙ্গে আছে, এই কারণে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখছি। আর সালফেট এসও ফোর এদের যোজনী হচ্ছে কত, যেটা টু, সালফেটের যোজনী টু হওয়াতে অ্যামোনিয়ামের যোজনী ওয়ানটা সালফেটের সাথে আসছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি অ্যামোনিয়াম সালফেটের যোজনী হবে, যৌগটি হবে N H four two S O four. তো এতক্ষণ আমরা যৌগ গঠন শিখলাম, এখন আমরা শিখব নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীলতা। নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন স্থিতিশীল সেই বিষয়টা এখন আমরা শিখে নিব। তো তোমাদের বইয়ের যে লেখাগুলো আছে আমরা কয়েকটা লেখা এখান থেকে কালেক্ট করে নিলাম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা লেখাটা লক্ষ্য করো। নিষ্ক্রিয় গ্যাসসমূহ পর্যায় সারণীর আঠারো নম্বর গ্রুপে অবস্থিত। তোমরা দেখেছো পর্যায় সারণীর মধ্যে আঠারো নম্বর গ্রুপে যে মৌলগুলো ছিল, যে গ্যাসগুলো ছিল, এগুলো কিন্তু নিষ্ক্রিয় গ্যাস।
এই নিষ্ক্রিয় গ্যাসগুলো এই নিষ্ক্রিয়তা বা স্থিতিশীলতার কারণ হচ্ছে এদের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম নিষ্ক্রিয় গ্যাসগুলো নিষ্ক্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে এদের সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। যেমন এখানে তারা উদাহরণ হিসেবে বলছে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা টু, কাজে তার একটি মাত্র শক্তি স্তর সেটি হচ্ছে ওয়ান এস। তাহলে দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা যেহেতু দুই, তার একটি মাত্র শক্তি স্তর ছিল সেটা হচ্ছে কত ওয়ান এস, আর এই ওয়ান এস এর দুটি ইলেকট্রন আছে, তার মানে হিলিয়ামের প্রথম কক্ষপথটি ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে। তাহলে সেটি পূর্ণ করতে মাত্র দুটি ইলেকট্রনের প্রয়োজন এবং হিলিয়ামের সর্বশেষ কক্ষপথ বা শক্তি স্তরে দুটি ইলেকট্রনই আছে। এবার দেখো অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসসমূহের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন এস ও পি অরবিটাল পূর্ণ থাকে। অর্থাৎ এখান থেকে আমরা যে বিষয়টা বুঝলাম, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে যে হিলিয়াম আছে, একমাত্র হিলিয়ামের শুধুমাত্র দুটি ইলেকট্রন আছে, যে দুটি ইলেকট্রন প্রথম শক্তি স্তরে অবস্থিত, অর্থাৎ দুটি ইলেকট্রন দ্বারা তারা ওয়ান এস প্রথম অরবিটালটি পূর্ণ আছে। হিলিয়াম ব্যতীত বাকি যতগুলো নিষ্ক্রিয় গ্যাস আছে সবগুলো নিষ্ক্রিয় গ্যাস সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন এস এবং পি অরবিটাল পূর্ণ থাকে, অর্থাৎ এস এ থাকে দুটি, পিতে থাকে ছয়টি, টোটাল এই আটটি ইলেকট্রন দ্বারা সবগুলো নিষ্ক্রিয় গ্যাস পূর্ণ থাকে। এখন যদি আমরা কয়েকটা ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করি এদের, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমরা শুরুতে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লিখলাম, তাহলে হিলিয়ামের টু, টু মানে এর পারমাণবিক সংখ্যা যেহেতু টু, ইলেকট্রন সংখ্যা দুটি, তার মানে ওয়ান এস টু। তাহলে আমরা জানি এই ওয়ান এস টু যেহেতু দুটি ইলেকট্রন আছে, এই দুটি ইলেকট্রন থাকা মানে তার সে সর্বশেষ কক্ষপথটা ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে, যার কারণে সে কাউকে ইলেকট্রন দেবেও না, কারো কাছ থেকে ইলেকট্রন নেবেও না, এই কারণে সে নিষ্ক্রিয়। অর্থাৎ হিলিয়াম কোথাও কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এবার যদি আমরা নিয়নেরটা চিন্তা করি, দেখো নিয়নের হচ্ছে কত ten, one s two, two s two, two p six. তাহলে নিয়নের দ্বিতীয় শক্তি স্তর যেটা আছে সেখানে দুটি অরবিটাল আছে, একটা হচ্ছে এস অরবিটাল, একটা হচ্ছে পি অরবিটাল। তাহলে এস অরবিটালের দুটি, পি অরবিটালের দুটি, এই যে দুটি আর ছয়টি, টোটাল কয়টি হচ্ছে আটটি, তার মানে নিয়নেরও তো সর্বশেষ কক্ষপথটা ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে। যদি আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করি, মনে করো আর্গন, আর্গন হচ্ছে কয়টি আঠারোটি, তাহলে one s two, two s two, two p six, three s two, three p six. তাহলে আর্গনের সর্বশেষ কক্ষপথ অর্থাৎ তৃতীয় প্রধান শক্তি স্তরে এস এবং পি অরবিটাল, এস এ আছে দুটি অরবিটাল, পি আছে ছয়টি অরবিটাল, টোটাল আটটি অরবিটাল। তার মানে আর্গনেরও ইলেকট্রন সর্বশেষ ইলেকট্রনটি কি আছে পূর্ণ আছে, অরবিটালগুলো ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে। এখন দেখো আমি যদি তোমাদেরকে আরেকটু দেখাই, দেখো এই যে এখানে এটা কিন্তু তার হিলিয়ামের সর্বশেষ কক্ষপথ, একটি মাত্র কক্ষপথ ছেড়ে তার সর্বশেষ কক্ষপথ। কিন্তু নিয়নের ওয়ান এস টু এটা কিন্তু সর্বশেষ কক্ষপথ না, এটা হচ্ছে প্রথম কক্ষপথ। আর এই যে one s two, two p six এটা কিন্তু তার সর্বশেষ কক্ষপথ। আর আর্গনের ক্ষেত্রে three s two, three p six, আমি যে রেড কালার করে দিয়েছি এই অংশটাও কিন্তু এদের সর্বশেষ কক্ষপথ। তাহলে প্রথম ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে দুটি, দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে আটটি। যেহেতু আটটি ইলেকট্রন আছে তার মানে তার কক্ষপথগুলো ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে, এই কারণে এই ইলেকট্রন এই পরমাণুগুলো কখনো বিক্রিয়া অংশগ্রহণ করে না। কেন করে না? কারণ বিক্রিয়া অংশগ্রহণ করবে তো তারা বন্ধন গঠন করবে শুধুমাত্র ইলেকট্রন আদান প্রদান কিংবা শেয়ারিং এর মাধ্যমে। এদের যেহেতু কক্ষপথগুলো পূর্ণ আছে, এরা যেহেতু নিষ্ক্রিয়, যার কারণে তারা কারো কাছ থেকে ইলেকট্রন নিতে চাইবেও না, কাউকে ইলেকট্রন দেবেও না, যার কারণে এই গ্যাসগুলো এই পরমাণুগুলো সবসময় নিষ্ক্রিয় থাকে, স্থিতিশীল থাকে, তাই তারা বন্ধন গঠন করে না। আশা করি তোমরা নিষ্ক্রিয় গ্যাসের বিষয়টা ক্লিয়ার।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা শিখব অষ্টক নিয়ম। অষ্টক নিয়মটা কি তোমাদের বইতে লেখা আছে, আমি তোমাদের বইয়ের লেখাগুলো থেকে মূল টপিকটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি উদাহরণ সহকারে। দেখো, অষ্টক নিয়মটা হচ্ছে প্রতিটা মৌলের সর্বশেষ কক্ষপথে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের প্রবণতা দেখায়। একটু আগে কিন্তু আমরা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসটা দেখছিলাম। হিলিয়াম ছাড়া সকল নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন বিদ্যমান। অণু গঠনকালে কোনো মৌল ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগির মাধ্যমে যে তার সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন ধারণের মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে, একেই অষ্টক নিয়ম বলে। এই যে এখানে অষ্টক নিয়মটা বলতে মূলত এতটুকু বোঝানো হয়েছে যে যখন দুইটা পরমাণু কিংবা দুইটা মৌল যখন একত্রিত হয়ে বন্ধন গঠন করবে, তারা বন্ধন গঠন করার ক্ষেত্রে কি করে, ইলেকট্রন গ্রহণ করে কিংবা ইলেকট্রন বর্জন করে কিংবা ইলেকট্রন ভাগাভাগি করে। এই যে ইলেকট্রন গ্রহণ, বর্জন কিংবা ভাগাভাগির মাধ্যমে যে তাদের সর্বশেষ শক্তি স্তর আছে, এই সর্বশেষ শক্তি স্তরটা আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ করে, তখন সে কি করে, তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। এটাকে বলা হয় অষ্টক নিয়ম। যেমন ধরো যদি আমরা একটা উদাহরণ লক্ষ্য করি, মনে করো কার্বন, তাহলে কার্বনের প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকে? দুইটি ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকে? চারটি ইলেকট্রন। এখন দেখো কার্বনের সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন আছে চারটি, তাহলে কার্বন কি নিষ্ক্রিয়? কার্বন নিষ্ক্রিয় নয়। কেন নিষ্ক্রিয় নয়? কারণ নিষ্ক্রিয় হতে হলে তার সর্ববহিস্থ শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকতে হবে। তাহলে কার্বনের যেহেতু চারটি ইলেকট্রন আছে, তার আরও চারটি ইলেকট্রন প্রয়োজন। তাহলে সে কি করবে, অন্য যে পরমাণুগুলো আছে সেগুলো থেকে চারটি ইলেকট্রন নিয়ে নেবে। তাহলে চারটি ইলেকট্রন কেউ কিন্তু ছাড়তে চাইবে না, সবাই গ্রহণ করতে চায়। যার কারণে কি করে, কার্বন কি করবে, যার একটি ইলেকট্রন থাকবে সর্বাবস্থ শক্তি স্তরে, সে এই একটি ইলেকট্রন বিশিষ্ট চারটি পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে বন্ধন গঠন করবে। অর্থাৎ চারটি পরমাণুর সঙ্গে যুক্ত হওয়ার অর্থ হলো কার্বন চারটি পরমাণুর সঙ্গে ইলেকট্রনটা শেয়ার করবে, চারটি ইলেকট্রন চারটি পরমাণুর সঙ্গে শেয়ার করে তারা বন্ধন গঠন করবে। যেমন ধরো এই যে এখানে আমি একটা হাইড্রোজেন পরমাণু নিয়ে নিলাম, তাহলে কার্বনের এখানে যে সর্ববহিস্থ শক্তি একটা ইলেকট্রন আছে, সেই একটা ইলেকট্রন হাইড্রোজেনের সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রনের সঙ্গে শেয়ার করছে। এই যে এখানে যে হাইড্রোজেনের সঙ্গে একটা ইলেকট্রন শেয়ার করে বন্ধন গঠন করছে, এটাকে যদিও বলা হয় দুইয়ের নিয়ম, কিন্তু অষ্টক নিয়ম কেন বলবো আমরা একটু পরে সেটা ব্যাখ্যা করতেছি। এখন দেখো হাইড্রোজেন প্রথমে একটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে, পরে আরেকটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে। এভাবে যে চারটি অরবিটালে অরবিটালের মধ্যে চারটি ইলেকট্রন আছে, সে চারটি ইলেকট্রন চারটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে। এখন দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে, অক্সিজেনের একটি ইলেকট্রন আছে। এই হাইড্রোজেনটা কি করলো, তার দ্বিত্ব পূর্ণ করলো, তার মানে হাইড্রোজেন দুটি ইলেকট্রন দিয়ে তার দ্বিত্ব পূর্ণ করে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করছে। সেম একইভাবে চারটা ইলেকট্রন, এই যে চারটা হাইড্রোজেনে কিন্তু হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করছে, যেটাকে নিষ্ক্রিয় গ্যাস, যেটা আমরা একটু আগে দেখছিলাম। এখন যদি আমরা কার্বনেরটা চিন্তা করি, কার্বনের এখানে এখন কয়টা হয়েছে, দুইটা, এখানে কয়টা, দুইটা, চারটা, মোট এই যে এখানে চারটা, এখানে চারটা, আটটা ইলেকট্রন। তাহলে কার্বনের অষ্টক পূর্ণ হয়েছে। এই যে কার্বন চারটা হাইড্রোজেনের সঙ্গে চারটা ইলেকট্রন শেয়ার করে এবং হাইড্রোজেন প্রতিটা হাইড্রোজেন প্রতিটা কার্বনের কার্বনের একটা ইলেকট্রনের সঙ্গে শেয়ার করে বন্ধন গঠন করছে। এই কার্বনের যে বন্ধন গঠিত হয়েছে সেই গঠনটা হয়েছে অষ্টক নিয়ম অনুসারে। কেননা এই সে এখন ইলেকট্রন শেয়ার করে তার অষ্টক পূর্ণ করছে। এই অষ্টক পূর্ণ করার কারণে সে কী করছে, এখন এই যে এখানে এই বন্ধন গঠিত হয়েছে, এই বন্ধনটাকে আবার কিন্তু আমরা সমযোজী বন্ধনও বলতে পারি, যেহেতু সে তারা ইলেকট্রন কি করছে, শেয়ার করছে। তো আশা করি আমি তোমাদেরকে অষ্টক নিয়মটা বোঝাতে পারছি যে ইলেকট্রন বিন্যাস লাভ করছে সেটা কিন্তু এই কার্বন এখন যে ইলেকট্রন বিন্যাস লাভ করছে সেটা কার ইলেকট্রন বিন্যাস ছিল, সেটা ছিল নিয়নের ইলেকট্রন বিন্যাস। আর হাইড্রোজেন যার ইলেকট্রন বিন্যাস লাভ করছে সেটা হচ্ছে কার ইলেকট্রন বিন্যাস, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস। তাহলে তারা তাদের নিকটতম নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করছে ইলেকট্রন শেয়ারিংয়ের মাধ্যমে। এটাই হচ্ছে অষ্টক অষ্টক নিয়ম। এখন আমরা শিখব আমাদের আজকের ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকটা, যেটি হচ্ছে রাসায়নিক বন্ধন, যে টপিকের উপর ভিত্তি করে এই অধ্যায়ের নাম দেওয়া হয়েছে। তো রাসায়নিক বন্ধনটা কি আগে আমরা সেই জিনিসটা জানবো এবং এরপর রাসায়নিক বন্ধন কত প্রকার সবগুলোর ব্যাখ্যা শিখব। দেখো, প্রত্যেক মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের চেষ্টা করে। একই মৌলের বা ভিন্ন মৌলের দুটি পরমাণু যখন কাছাকাছি অবস্থান করে তখন তারা তাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগির মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এর মাধ্যমে তাদের মধ্যে এক ধরনের আকর্ষণের সৃষ্টি হয়, যে আকর্ষণকে আমরা রাসায়নিক বন্ধন বলি। অর্থাৎ একই মৌলের বা ভিন্ন ভিন্ন মৌলের দুটি পরমাণু যখন কাছাকাছি আসবে, কাছাকাছি আসার ফলে তারা কি করবে, তাদের সর্বশেষ শক্তি স্তরটা নিষ্ক্রিয় গ্যাসের শক্তি স্তর লাভ করার জন্য, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ করার জন্য তারা ইলেকট্রন হয়তো গ্রহণ করবে, কেউ বা বর্জন করবে অথবা ভাগাভাগি করবে। এতে তারা ইলেকট্রন গ্রহণ ভাগাভাগির মাধ্যমে একটা যে দর একটা বন্ধন সৃষ্টি করবে। এই বন্ধনের মধ্যে তাদের এক ধরনের আকর্ষণ সৃষ্টি হয়, যে আকর্ষণটাকে আমরা বলি রাসায়নিক বন্ধন। আশা করি তোমরা রাসায়নিক বন্ধনটা ক্লিয়ার করতে পারছি। এখন দেখো, এই রাসায়নিক বন্ধন কিন্তু অনেক ধরনের আছে। আমরা সাধারণত তিন ধরনেরটা শিখবো আজকের ক্লাসে। একটি হচ্ছে আয়নিক বন্ধন, একটি হচ্ছে সমযোজী বন্ধন, একটি হচ্ছে ধাতব বন্ধন। এখন আমরা শিখবো আয়নিক বন্ধনটা কি এবং তার উদাহরণ সহকারে, এবং সমযোজী বন্ধন, ধাতব বন্ধন সবগুলোর উদাহরণ সহকারে আলাদা আলাদাভাবে শিখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা শিখব আয়নিক বন্ধনটা কি। তো আয়নিক বন্ধনের পাশাপাশি আমাদেরকে আরও দুটি শব্দ শিখতে হবে, সেটা হলো ক্যাটায়ন ও অ্যানায়ন। এর দুইটা শব্দ কিন্তু আয়নিক বন্ধনের সাথে জড়িত। আমরা শুরুতে শিখব আয়নিক বন্ধনটা কি। দেখো, ধাতু এবং অধাতুর মধ্যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। এই যে আয়নিক বন্ধন, এই আয়নিক বন্ধনটা কাদের মধ্যে হবে? একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে অধাতু। অর্থাৎ ধাতু এবং অধাতুর মধ্যেকার যে বন্ধন, এই বন্ধনটা কিসের মাধ্যমে হবে? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। এই যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় সেটাকে বলা হয় আয়নিক বন্ধন। এখন যদি আমরা একটা উদাহরণ লক্ষ্য করি, মনে করো সোডিয়াম, এখানে সোডিয়াম পরমাণুটার ইলেকট্রন বিন্যাসের মধ্যে আমরা দেখতে পারি সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। এখন সোডিয়াম কি করবে, কারোর সাথে বন্ধন গঠন করতে গেলে সে তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটা দিয়ে দিবে। কাকে দিবে? যার সর্বশেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন আছে। অর্থাৎ যে পরমাণুটি তার কক্ষপথ পূর্ণ করার জন্য একটি ইলেকট্রন প্রয়োজন, সোডিয়াম তাকে তার একটি ইলেকট্রন দান করে সে নিষ্ক্রিয় হয়ে যাবে, অর্থাৎ তার সাথে সোডিয়াম বন্ধন গঠন করবে। যদি আমরা আরেকটা পরমাণু নিই, মনে করো ক্লোরিন, সোডিয়াম এই ক্লোরিন পরমাণুর সাথে বন্ধন গঠন করবে। কিভাবে বন্ধন গঠন করবে? এই সোডিয়ামের যে সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, সে তার এই একটা ইলেকট্রন দিয়ে দিবে কাকে? ক্লোরিনকে। সোডিয়ামের এই ইলেকট্রনটা যখন ক্লোরিন গ্রহণ করবে তখন সোডিয়াম এবং ক্লোরিন উভয়ে বন্ধন গঠন করবে। এখন দেখো এই যে এখানে সোডিয়াম পরমাণুটি যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দেবে, সোডিয়াম পরমাণুটি একটা ইলেকট্রন ত্যাগ করে তার অষ্টক পূর্ণ করবে, সেই সাথে ক্লোরিন সে একটা ইলেকট্রন গ্রহণ করে তার অষ্টক পূর্ণ করবে। এখন দেখতে পাচ্ছ সোডিয়ামেরও সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন, ক্লোরিনেরও সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন। এই সোডিয়াম যখন তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটা ক্লোরিনকে দান করেছে তখন সে কার ইলেকট্রন বিন্যাস লাভ করছে? নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করছে। অর্থাৎ সোডিয়াম সে একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে আহিত হয়েছে, যেটাকে আমরা ক্যাটায়ন বলি। এই যে একটু আমরা এখানে বলছিলাম কি ক্যাটায়ন, তার মানে ইলেকট্রন ত্যাগ করে যখন ধনাত্মক আধানে আহিত হবে সেই ধনাত্মক আধানে আহিত হওয়াটাকে আমরা বলি কি ক্যাটায়ন। অপরদিকে ক্লোরিন কি করলো? ক্লোরিন যে একটা ইলেকট্রন গ্রহণ করছে, ক্লোরিন সোডিয়াম থেকে এই একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আধানে আহিত হয়েছে, যেটাকে আমরা বলি কি অ্যানায়ন। তাহলে ক্লোরিন এখন কার ইলেকট্রন বিন্যাস লাভ করছে? তার নিকটবর্তী আর্গন ইলেকট্রন বিন্যাস লাভ করছে। এভাবে সোডিয়াম এবং ক্লোরিন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয়েছে সেই বন্ধনটাকে বলা হয় আয়নিক বন্ধন। আর এই সোডিয়াম এবং ক্লোরিন এই দুইটা আয়নিক বন্ধনের মাধ্যমে যে যৌগটা উৎপন্ন করবে সেটাকে বলা হবে আয়নিক যৌগ। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি আয়নিক বন্ধনের মাধ্যমে যে যৌগ উৎপন্ন হবে সেটাই হবে আয়নিক যৌগ। এখন আমরা শিখব সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনটা কি? ইলেকট্রন বাগাবাগির মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। এই সমযোজী বন্ধনটা কিন্তু তিন ধরনের আছে, একটা হলো একক বন্ধন, একটা দ্বিবন্ধন, একটা ত্রিবন্ধন। সমযোজী বন্ধনটা কিন্তু অধাতু অধাতুর মধ্যে যে বন্ধন হয় সেটা কিন্তু সমযোজী বন্ধন। এখানে ইলেকট্রন কেউ দানও করবে না কিংবা কেউ ত্যাগ করবে না অথবা কেউ গ্রহণও করবে না, এরা ইলেকট্রন শেয়ার করবে, বাগাবাগির মাধ্যমে এই বন্ধনটা গঠিত হয়। তো আমরা যদি শুরুতে একক বন্ধনটা লক্ষ্য করি, দেখো দুইটা ক্লোরিন পরমাণু, এই যে এখানে দেখতে পাচ্ছ ক্লোরিনের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে এখানে কয়টা ইলেকট্রন আছে? সাতটা ইলেকট্রন। এই পরমাণুর মধ্যেও ক্লোরিনের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে সাতটা ইলেকট্রন। তাহলে এই পরমাণুরও সর্ববহিষ্ঠ শক্তি স্তরে একটা ইলেকট্রন প্রয়োজন, এই পরমাণুরও সর্ববহিষ্ঠ শক্তি স্তরে একটা ইলেকট্রন প্রয়োজন। এরা উভয়ে যখন কাছাকাছি আসবে তখন কেউ কাউকে ইলেকট্রন দিতে চাইবে না, এ চাইবে কি সেও নিতে চাইবে, এও চাইবে নিতে, যার কারণে কেউ কাউকে ইলেকট্রন দান করবে না। তখন তারা কি করবে? ইলেকট্রনটা শেয়ার করবে। এই যে এখানে তার সর্ববহিষ্ঠ শক্তি স্তরে যে সপ্তম ইলেকট্রনটি আছে, এখানে যে সপ্তম ইলেকট্রনটি আছে উভয় ইলেকট্রন কি করবে? তারা শেয়ার করবে। তারা শেয়ার করে যে বন্ধনটা গঠন করবে সেই বন্ধনটা হচ্ছে কি সমযোজী বন্ধন। এই যে তখন তাদের বন্ধনটা দাঁড়াবে এরকম। দেখো এই যে এখানে মাঝখানে যে দুটি ইলেকট্রন দেখতে পাচ্ছ, এটা এই হলুদ কালারের ইয়েলো কালারের ইলেকট্রন হচ্ছে এই ক্লোরিনের, আর গ্রিন কালারের ইলেকট্রনটা হচ্ছে এই ক্লোরিনের। এখন যদি আমি এটা হিসাব করি, এই সার্কেলের সর্ববহিষ্ঠ শক্তি স্তর আটটা ইলেকট্রন, আবার যদি এটা হিসাব করি তার সর্ববহিষ্ঠ শক্তি স্তর আটটা ইলেকট্রন। এখানে তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা গঠন করছে সেটাই হচ্ছে সমযোজী বন্ধন। যেহেতু একটি করে ইলেকট্রন শেয়ার করছে, এদের যেহেতু একজোট মুক্ত বদ্ধজোড় ইলেকট্রন আছে, যে এখানে মাঝখানে যে ইলেকট্রন দুটো আছে এগুলো হচ্ছে বদ্ধজোড় ইলেকট্রন। একজোট বদ্ধজোড় ইলেকট্রন থাকার কারণে এটা হচ্ছে একক বন্ধন। এর বাইরে কিন্তু তিন জোট মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। তো আশা করি এখন আমি তোমাদেরকে একক বন্ধনটা ক্লিয়ার করতে পেরেছি। এখন আমরা শিখব দ্বিবন্ধনটা, সমযোজী বন্ধনের দ্বিবন্ধনটা ব্যাখ্যা করছি। দ্বিবন্ধনটা, সমযোজী বন্ধনের দ্বিবন্ধনটাও তো মনে করো আমরা অক্সিজেন পরমাণু নিলাম, দুইটা যখন অক্সিজেন পরমাণুর মধ্যে বন্ধন গঠিত হবে, অর্থাৎ O two O two oxygen পরমাণু যখন অক্সিজেন অণুতে গঠিত হবে তখন সেক্ষেত্রে তাদের মধ্যে যে বন্ধনটা কাজ করে সেটা হচ্ছে সমযোজী দ্বিবন্ধন। কেননা এই যে এখানে দেখো অক্সিজেনের সর্ববহিস্থ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন, এখানেও সর্ববহিস্থ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন, উভয় অক্সিজেনে কিন্তু নিষ্ক্রিয় হওয়ার জন্য অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করার জন্য দুটি করে ইলেকট্রন প্রয়োজন। তাহলে কেউ কাউকে ইলেকট্রন দিবে না, তখন তারা কী করবে, তাদের যে দুটি করে ইলেকট্রন আছে সর্ববহিস্থ শক্তি স্তরে সেই দুটি করে ইলেকট্রন তারা শেয়ার করবে। এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ যে এখানে দুটি ইলেকট্রন ইয়েলো কালারে, যেটা হচ্ছে এই ইলেকট্রন এই অক্সিজেনের, আর গ্রিন কালারের দুটি ইলেকট্রন এই অক্সিজেনের, এরা উভয় এই দুটি দুটি চারটি ইলেকট্রন তারা শেয়ার করছে। এই যে তারা চারটি ইলেকট্রন শেয়ার করছে এটাকে বলা হচ্ছে সমযোজী বন্ধন। এটা দ্বিবন্ধন, দ্বিবন্ধন সমযোজী দ্বিবন্ধন, কেননা এদের দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন বদ্ধ জোড় ইলেকট্রন রয়েছে, যেহেতু এটা দুটি করে ইলেকট্রন শেয়ার করছে তার মানে এদের মধ্যে দ্বিবন্ধন বিদ্যমান। বা যদি আমরা নাইট্রোজেনটা চিন্তা করি, আমরা এখানে নাইট্রোজেনটা দেখে নাই, তোমরা বইয়ের মধ্যে আছে দেখে নিতে পারো সেখান থেকে। তো নাইট্রোজেনটা কিন্তু তিনটি করে ইলেকট্রন শেয়ার করে, নাইট্রোজেন এবং নাইট্রোজেন, অর্থাৎ দুটি নাইট্রোজেন পরমাণু যখন একটা নাইট্রোজেন অণু গঠন করে সেক্ষেত্রে তারা কি করে ত্রিবন্ধন সমযোজী বন্ধনে কি হয় বন্ধন গঠন করে। তো আশা করি তোমরা সমযোজী বন্ধনটাও ক্লিয়ার। এখন আমরা শিখব ধাতব বন্ধন। ধাতব বন্ধনটা কি? দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের মধ্যে যে বন্ধন সৃষ্টি হয় তাকে ধাতব বন্ধন বলে। অর্থাৎ দুইটা ধাতু, দুইটা ধাতব পরমাণু যখন কাছাকাছি আসবে তাদের মধ্যবর্তী যে বন্ধনটা সৃষ্টি হবে সেই বন্ধনটাকে আমরা ধাতব বন্ধন বলতে পারি। যেমন যদি আমরা একটা উদাহরণ লক্ষ্য করি, মনে করো আমরা কিছু সোডিয়াম পরমাণু নিলাম, এই যে এখানে অনেকগুলো সোডিয়াম ধাতু দেখতে পাচ্ছ। এই যে সোডিয়াম ধাতুগুলোর মধ্যে সোডিয়ামের সর্ববহিস্থ শক্তি স্তরে যে একটা ইলেকট্রন থাকে সেটি সোডিয়ামের নিউক্লিয়াসের সাথে খুবই দুর্বল বন্ধন, অর্থাৎ সেই সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনটি থাকে, মুক্তজোড় যে ইলেকট্রনটি থাকে সেটি কিন্তু খুবই দুর্বলভাবে আটকে থাকে, যার কারণে নিউক্লিয়াস সেই সোডিয়াম কী করে সে তার দুর্বল ইলেকট্রনটি খুব সহজে ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছ সোডিয়াম, যতগুলো সোডিয়াম ধাতু আমরা দেখতে পাচ্ছি সবগুলো সোডিয়াম ধাতু থেকে একটি করে ইলেকট্রন বাইরে বেরিয়ে দিকে বেরিয়েছে, যার কারণে সোডিয়াম ধাতুটা সেখানে সোডিয়াম আয়নে উৎপন্ন আয়নে পরিণত হয়েছে, অর্থাৎ সোডিয়াম আয়নটা হচ্ছে এটা কি ক্যাটায়ন, আর ধাতু যে যে ইলেকট্রনটা মুক্তভাবে বেরিয়ে গেছে সেই ইলেকট্রনটা হচ্ছে অ্যানায়ন। এই যে এখানে যতগুলো ইলেকট্রন দেখতে পাচ্ছ এটা কিন্তু নির্দিষ্ট করে আমরা বলতে পারবো না এই ইলেকট্রনটা এ সোডিয়ামের অথবা এই ইলেকট্রনটা এ সোডিয়ামের, কেননা এই ইলেকট্রনগুলো এখানে মুক্তভাবে সব জায়গায় বিচরণ করতে পারে, এটা এখানে স্বাধীন। এখন এই ইলেকট্রনগুলো কিন্তু সোডিয়ামের আওতাধীন নেই। এখন যদি এটাকে আমরা অন্যভাবে বলি, ওই অসংখ্য ভাসমান অ্যানায়নের মধ্যে, অ্যানায়ন বলতে কি ইলেকট্রনগুলোর মধ্যে, এই অসংখ্য ভাসমান অ্যানায়নের মধ্যে ক্যাটায়ন, এই সোডিয়াম পরমাণুগুলো যে একটা ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়েছে, এই ক্যাটায়ন এবং ভাসমান অ্যানায়নের মধ্যবর্তী যে বন্ধন, যে আকর্ষণ, যে বন্ধন, সেটাকে আমরা বলতে পারি কি ধাতব বন্ধন। এই যে এখানে ইলেকট্রনগুলো সোডিয়ামের আওতাধীন না থাকার কারণে এরা মুক্তভাবে চলাচল করতে পারে সব জায়গায়, যার কারণে সবগুলো ধাতু বিদ্যুৎ পরিবহন করে, ধাতু ধাতুগুলো বিদ্যুৎ পরিবাহী হয়। তো আশা করি তোমরা পুরো প্রসেসটাই বুঝতে পারছো। আমি তোমাদেরকে পুরোটাই সহজে বোঝানোর চেষ্টা করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।